আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে খুব হেলদি এবং একেবারে রিফ্রেশিং একটা Lassi রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর তা হচ্ছে মিষ্টি দইয়ের Lassi. এই রমজানে কিন্তু আপনিও বানিয়ে খেতে পারেন এই লাচ্ছিটা, একেবারে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। চলুন তাহলে দেখি এই লাচ্ছিটা আমরা কিভাবে বানিয়েছি। Lassi বানানোর জন্য এখানে লাগবে হচ্ছে আমাদের মিষ্টি দই। আমি এখানে প্রথমে হচ্ছে একটা কিনা দই দিয়ে দিয়েছি, যেহেতু এটা বাসায় ছিল। তারপর হচ্ছে বাসায় পাতা মিষ্টি দই দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তিন টেবিল চামচ চিনি, আর এখানে চিনিটা ইচ্ছে মতো যার যার। তারপর হচ্ছে এখানে আমি একেবারে বরফ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এখানে যদি আপনারা হচ্ছে টক দই দিতে চান তাহলে অবশ্যই এখানে চিনিটা একটু বাড়িয়ে দিবেন, কারণ টক দইয়ের ক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দিতে হয়। যেহেতু আমি মিষ্টি দই দিয়েছি তাই এখানে হচ্ছে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি হচ্ছে ভালোভাবে পরে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। যে দেখেন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এর ঘনত্বটা, এই লাচ্ছিটা খেতে যে কি পরিমাণ ভালো লাগে। অবশ্যই বাসায় এই রমজানে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, একেবারে ফ্রেশ একটা Lassi রেসিপি। বাসায় যদি এটা একবার বানানো শিখে যান তাহলে কিন্তু এটা রেস্টুরেন্টে খাওয়া ভুলে যাবেন। আর এটা এত বেশি সহজ, আপনারা চাইলে প্রতিদিন ইফতারে কিন্তু এটা রাখতে পারেন। অনেক বেশি মজার হয় এই লাচ্ছিটা। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে।